আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত কথা বলবো সোনালী, ব্রাউন কক, কালার বাট এই সমস্ত মুরগি একদিন থেকে নিয়ে 35 দিন বয়স পর্যন্ত কী কী মেডিসিন খাওয়াবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। তো আমি ডাইরেক্ট সরাসরি দেখা দিচ্ছি বোর্ডিংয়ে কী কী ওষুধ দিবেন আপনারা। বোর্ডিংয়ে আমি মূলত কোলিস্টিন ব্যবহার করে থাকি, এটা হলো অক্সিকোলিস্টিন। এই ওষুধটা আপনারা 1 লিটার পানিতে 1 ml দিবেন। সাথে দিবেন লেবুক্সিন। আমি ইনসেপ্টা কোম্পানির যে লেবুক্সিন, এই লেবুক্সিনটা দিয়ে থাকি। এটা হলো আপনার 1 লিটার পানিতে 1.5 ml, 1 litre পানিতে 1.5 ml দিবেন। সাথে হচ্ছে E plus chick care, E plus chick care এই ওষুধটা 1 লিটার পানিতে 1 গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে দিয়ে আমি বোর্ডিং করে থাকি সবসময়। এটা আপনারা 4 থেকে 5 দিন খাওয়াবেন বোর্ডিং অবস্থায়, 12 ঘন্টা করে খাওয়াবেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 12 ঘন্টা আপনারা এই ওষুধটা খাওয়াবেন। তা পরবর্তীতে সারা রাত আপনারা ইয়া খাওয়াবেন, সাদা পানি খাওয়াবেন। এটা হলো বোর্ডিংয়ের ওষুধ। তারপরে 6 দিনের মাথায় আপনারা ভ্যাকসিন করার পর রানীক্ষেত বঙ্গাটি সহকারে ভ্যাকসিনটা করবেন। তারপর থেকে আপনারা তো এই যে মুরগি কন্ডিশন বুঝে আপনারা ওষুধটা দিবেন। এটা হচ্ছে আপনাদের এডিফ্লোর 200, এটা হলো আপনার নবিবো কোম্পানির। এই ওষুধটা আপনারা এই 1 লিটার পানিতে 1 ml দিবেন। সাথে দিবেন আবার এই কোলিস্টিন 1 লিটার পানিতে 1 ml। এই দুইটা ওষুধ একসাথে, সাথে থাকবে হলো আপনার এই 2+, এই 2+, এই তিনটা ওষুধ একসাথে দিবেন। এটা হলো আপনার 7 দিন থেকে নিয়ে 4 থেকে 5 দিন, 7 দিন বয়স থেকে নিয়ে 4 থেকে 5 দিন এই ওষুধটা খাওয়াবেন। সবগুলো পানি, এই ওষুধগুলো 1 লিটার পানিতে 1 ml করে। 2+, কোলিস্টিন, অ্যাডিফ্লোর, আপনার বর্তমানে নেনো ফ্লোর দিতে পারেন। এই তিনটা ওষুধ একসাথে আপনারা এই 7 দিন বয়স থেকে নিয়ে 4 থেকে 5 দিন খাওয়াবেন। তারপর থেকে নিয়ে আপনারা সাদা পানি, কয়েকদিন সাদা পানি খাওয়াবেন, 18-19 দিন পর্যন্ত খাওয়াবেন। যদি কালার বাট হয় অথবা আপনার এই সোনালি সুপার হাইব্রিড এই সমস্ত মুরগি হয়, তা 18-19 দিন পর্যন্ত আপনারা এই ওষুধগুলো সাদা পানি খাওয়াবেন। সাদা পানি খাওয়ানোর পর থেকে তো আপনারা যদি বুঝেন না মুরগির একটু অ্যান্টাইটিস ভাব থাকে বা মুরগি ঠান্ডা বা মুরগি একটু জিম মারে, যদি কোনো ধরনের কোনো সমস্যা বোঝা যায়, তাহলে পরবর্তীতে ডোজটা দিবেন আপনারা হলো আপনার ইমোগ্রো। এই ওষুধটা হলো আপনার ইমোগ্রো। এই ওষুধটা দিবেন 1 লিটার পানিতে, 2 লিটার পানিতে 1 ml ইমোগ্রো দিবেন, 2 লিটার পানিতে 1 ml দিবেন। মুক্সালিন ব্যাট ডিএস, মুক্সালিন ব্যাট ডিএস এই ওষুধটা দিবেন 2 লিটার পানিতে 1 গ্রাম। আর সাথে দিবেন বেলোটিল, বেলোটিল এই ওষুধটা দিবেন 2 লিটার পানিতে 1 গ্রাম। এই তিনটা ওষুধ দিবেন আপনারা মুরগির জাত বুঝে, কালার বাট অথবা সুপার হাইব্রিড যে মুরগিগুলো আছে এগুলো 18-19 দিন বয়স থেকে যদি কোনো সমস্যা বোঝা যায় বা মুরগি জিমায়, তাহলে এই ওষুধটা দিবেন। আর যদি না সমস্যা দেখা যায় তাহলে আপনারা কয়েকদিন দেরি করে 18, 19, 20 বা 22 দিন বয়স থেকে আপনারা ভ্যাকসিন খাওয়ানোর পর থেকে ওষুধগুলো খাওয়াবেন। তো ভ্যাকসিন আসলে মূলত আপনারা যারা 4টা ভ্যাকসিন করেন, গাম্বুরু 2টা বা রানীক্ষেত 2টা ভ্যাকসিন করেন, তাহলে আপনারা 6 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন। আর গাম্বুরু ভ্যাকসিনটা আপনারা 11 দিন বয়সে করবেন একটা, আবার 18 দিন বয়সে করবেন একটা, আর 22 দিনে একটা রানীক্ষেত। যদি 3টা ভ্যাকসিন করেন, গাম্বুরু একটা করেন, তাহলে রানীক্ষেত 2টা করবেন, 6 দিনে একটা, 22 দিনে একটা, গাম্বুরু একটা, মাঝখানে 15-16 দিনে বয়সে একটা গাম্বুরু ভ্যাকসিন করে দিবেন। তো এই আমার ভিডিও করার যেই উদ্দেশ্য সেটা আমি ধরে তুললাম। তো যদি ভিডিওটা আপনাদের উপকার হয়ে থাকে তাহলে দোয়া করবেন। এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।